আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা টপিক নিয়ে আমার চিন্তা আসলো যে এই ব্যাপারটায় আপনাদের সচেতন করা দরকার। তো আজকে আমাদের মেইন যে বিষয়টা হবে, আলোচনার বিষয়টা হবে, সেটা হচ্ছে অচিহ্নিত যৌন রোগী এবং তাদের দ্বারা যে আমরা রিস্কে আছি সেটা, এবং সেখান থেকে আমরা কিভাবে সচেতন হব সেই ব্যাপারটা নিয়ে। ভিডিওটা একটু বড় হবে, তো আশা করি সবাই শুনবেন এবং হচ্ছে আশেপাশের মানুষজনকে সচেতন করবেন। প্লাস যারা মনে করবেন যে জিনিসটা শেয়ার করে দেওয়া দরকার, মানুষজন যেন জানতে পারে, তারা শেয়ার করে দেবেন। তো মেইন যে ঝামেলাটা, যে আমি এখন বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্কিন ডিপার্টমেন্টে আছি এবং দেখা যাচ্ছে যে সেখানে আমাদের এইচআইভি কর্নার আছে, মানে এইডস এর কর্নার আছে, এবং সেখানে এত এত এইচআইভি রুগী এবং রাজশাহী বিভাগের অনেক অঞ্চল থেকে আসে। তো আমি এগুলা দেখে আমার মনে হচ্ছে যে আপনাদের আসলে সচেতন করা দরকার, কারণ তাদের দেখে, চেহারা দেখে বা বাহ্যিক অবয়ব দেখে কোনোভাবেই ধারণা করা সম্ভব না যে তাদের কাছে যৌন রোগগুলো আছে, এবং তাদের সাথে মেশার সময় আমাদের সচেতন থাকতে হবে। তো এই ব্যাপারটা নিয়েই ভাবলাম যে একটা ভিডিও করে দিই, যেন আপনাদের উপকার হয়। তো কি কি যৌন রোগগুলো আমরা খুব কমনলি আমাদের দেশে পেয়ে থাকি, যেমন gonorrhoea, syphilis, HIV AIDS, hepatitis B, কিছু কমন রোগ আছে যেগুলা আমাদের বাংলাদেশে খুবই অ্যাভেলেবল এবং হয়তো আপনার আশেপাশে কাউকে আপনি চেনেন না বলে জানেন না যে তার কাছে আসলে রোগটা আছে কিনা। তো সেই ক্ষেত্রে আপনার কি করা উচিত সেই জিনিসটা নিয়ে আমরা একটু আলোচনা করব। যেহেতু এগুলো খালি চোখে দেখা যায় না, এগুলো বাহ্যিক চেহারা দেখে বোঝার উপায় নেই, গেট আপ দেখেও বোঝার উপায় নেই। আমি স্পেসিফিক কাউকে বলবো না, কারণ এক্ষেত্রে দেখা যায় যে অনেকে এটা ধর্মীয়ভাবে নিয়ে ফেলে। তো গেট আপ দেখেও চেনার কোনো ওয়ে নাই যে তার কাছে যৌন রোগ আছে কিনা। তাহলে এক্ষেত্রে আমাদের কিছু কমন রেসপন্সিবিলিটি আছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করে দিব। সেটা হচ্ছে যে যৌন মিলন, যেহেতু যৌন রোগ, তো যৌন মিলন হচ্ছে প্রধান ছড়ানোর মাধ্যম। আর মেইনলি এই যৌন মিলনটা হেটারোসেক্সুয়াল, অর্থাৎ মানে আপনি ছেলে ছেলে, মেয়ে মেয়ে বা ছেলে মেয়ে, যে কোনোভাবে যার সাথে যার কাছেই জীবাণু আছে, যে কোনোভাবে মিলনের মাধ্যমে এই জিনিসটা ছড়াইতে পারে। ইভেন কিসের মাধ্যমেও জীবাণুটা ছড়াইতে পারে কিছু যৌন রোগের। তো এই যৌন মিলনের সময় আমাদের যার সাথেই, আপনারা তো অবশ্যই ধর্মীয় নিয়মকানুন মেনে চললে বাইরে মেলামেশা করবেন না, আর যারাই মেলামেশা করবেন অবশ্যই প্রোটেকশন নিয়ে মেলামেশা করতে হবে, অর্থাৎ কন্ডম ছাড়া কোনো প্রকারের মেলামেশা করা যাবে না।
ইভেন সন্দেহ থাকলে ওয়াইফের সাথেও কন্ডম ছাড়া মেলামেশা করা যাবে না, যদি আপনার মনের মধ্যে কোনো সন্দেহ থাকে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনার অবশ্যই আনপ্রোটেক্টেড কোনো প্রকার সেক্স করা যাবে না। বাইরের যে প্রস্টিটিউট, যাদেরকে আমাদের সোসাইটিতে একটা আলাদা চোখে দেখা হয়, তাদের সাথে কোনোভাবেই আনপ্রোটেক্টেড মেলামেশা করা যাবে না। অবশ্যই প্রথম কথা হচ্ছে মেলামেশা করবেনই না। যদি কেউ করে বা তাদের রুচিতে বা তাদের ইচ্ছা হয়, তাহলে সেই ক্ষেত্রে তাদের ব্যাপার সেটা, তারা অবশ্যই প্রোটেকশন নিয়ে মেলামেশা করবেন। 2 নম্বর কথা হচ্ছে ব্লাডের মধ্যে দিয়ে সরাসরি জীবাণুটা যেতে পারে। সেক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশনের সময়, অর্থাৎ আমরা যখন ব্লাড নিই, ব্লাড দিই, এই সময় অবশ্যই আমাদের ব্লাডে একটা স্ক্রিনিং প্রসিডিউর আছে। সেক্ষেত্রে দেখা হয় যে আপনার ব্লাডে কোনো মানে এই রোগের জীবাণুগুলো আছে কিনা, এইচআইভি এইডস এর জীবাণু, কিছু ভাইরাস, কিছু যৌন রোগের জীবাণু আছে কিনা, এটা কিন্তু চেক করে নেওয়া হয়। তো এটা খেয়াল রাখবেন, চেক না করে কোনোভাবেই ব্লাড ট্রান্সফিউশন করা যাবে না। তাহলে এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আরেকটা যেটা, এই দুইটা তো আমরা মোটামুটি মেনে চলার চেষ্টাই করি, কিন্তু যেখানে আমাদের সবচেয়ে বেশি, আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ওষুধের সময় ওষুধ দেওয়ার ক্ষেত্রে একই সিরিঞ্জ কিন্তু বারবার ব্যবহার করা যাবে না। যেসব ফার্মাসিস্ট ভাই আছেন, আমি জানি কেউই ব্যবহার করে না, কিন্তু যারা ড্রাগ ইউজার, যারা ওষুধ নেয় একসাথে 5-7 জন, এদের মধ্যে দিয়ে এই জীবাণুগুলা ছড়াইতে থাকে, যৌন রোগের জীবাণু এই সিরিঞ্জের মাধ্যমে ছড়াইতে থাকে। তো এক সিরিঞ্জ কিন্তু বারবার ব্যবহার করা যাবে না। আর যে ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে সেটা হচ্ছে আমরা ছেলেরা বা মেয়েরা এখন পার্লার ও মানে সেলুনে প্রচুর পরিমাণে কাজ করতে হয়, আমাদের উপায় থাকে না। আমি প্রচুর রুগী পাচ্ছি যারা ওই শেভ করার সময় এগুলাতে ভাইরাস হয়ে যাচ্ছে। তো এখন আমার যদি এখানে ভাইরাস থাকে, আমাকে যদি শেভ করা হয়, তাহলে আমার ওই ভাইরাসগুলো কি হবে, কিছুটা কেটে কিছু র সারফেস তৈরি হবে, ওই র সারফেস দিয়ে কিছু ভাইরাস ওই খুরটার মধ্যে যে শেভ করতেছে যে মেশিনটা দিয়ে, তার মধ্যে চলে যাচ্ছে, এবং পরবর্তীতে আরেকজন যে শেভ করতেছে তার যখন শেভ করা হচ্ছে সেখানে কিন্তু ভাইরাসটা চলে যাচ্ছে। তাহলে পারতপক্ষে শেভটা বাসায় করার চেষ্টা করতে হবে, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি কেটে যায়, ওই ইনস্ট্রুমেন্টে যদি ব্লাড লেগে যায়, ওই ব্লাডে যদি এইচআইভির জীবাণু থাকে, তাহলে পরবর্তীতে যে শেভ করবে তারও যদি কেটে যায় অ্যাক্সিডেন্টলি এবং সেই ব্লাডটার এক্সপোজার ঘটে, তাহলে দেখা যাবে সেক্ষেত্রেও ভাইরাসটা ট্রান্সমিশন, অর্থাৎ এইচআইভি এইডসটা ট্রান্সমিশন হওয়ার একটা চান্স থাকবে। তার মানে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে একই ব্লেড সেলুনের লোকটা বারবার ইউজ করছে কিনা, সে তার যে ইনস্ট্রুমেন্ট আছে, একজনের শেভ করার পর সেটা ব্লিচিং পাউডার বা পরিষ্কার কারক তার কাছে কোনো কিছু আছে কিনা, যেটা দিয়ে সে পরিষ্কার করছে কিনা, যদি না করে আপনি করায় নেবেন, না করলে তার কাছে উপাদান না থাকলে সেখানে অবশ্যই চুল কাটা বা শেভ করবেন না। একই কথা পার্লারের ক্ষেত্রে প্রযোজ্য। দেখা গেল একই মেশিন দিয়ে অনেকজনের কাজ করা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই রিস্কটা থেকে যায়। তো আশা করব আপনারা ব্যাপারগুলা নিয়ে সচেতন হবেন এবং এই যে যৌন রোগগুলো এইভাবে ছড়িয়ে পড়ছে, এইগুলার ক্ষেত্রে আপনারা যদি একটু সচেতন হন, সেক্ষেত্রে হয়তো আপনার আশেপাশে যাকে আপনি চেনেন, জানেন, তার কাছে যৌন রোগ আছে কি না সেটা জানেন না, তাদের মাধ্যমে আপনার কাছে যৌন রোগটা আসবে না যদি আপনি সচেতন হন। তো আশা করব সবার কাজে লাগবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।